Panvision T V presents.
আজকের পরীক্ষা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের পরীক্ষা হচ্ছে তাশাহুদের পরীক্ষা। তোমাদের আগেই বলেছিলাম আজ তোমাদের তাশাহুদের পরীক্ষা নেব। হুজাইফা আর আদিলের মধ্যে যে পারবে তাকে কালকে ইমামতির জন্য আমি নির্বাচিত করব ইনশাআল্লাহ। বুঝেছ তো বিষয়টা কেমন সম্মানের হবে?
আদিল, তুমি কি মুখস্থ করেছো? তুমি কি শোনাতে পারবে উস্তাদকে?
আমি স্বপ্নে দেখেছিলাম আমি ওস্তাদকে সব বলতে পারছি, কিন্তু পরে দেখি সেটা স্বপ্ন ছিল, স্বপ্ন। আসলে আমি তো কিচ্ছুই পারি না।
আর আমাদের প্রিয় মাসকুরার জন্য একটা পুরস্কার আছে ইনশাআল্লাহ।
আমি চেষ্টা করে যাচ্ছি ওস্তাদ, কিন্তু কিছুতেই মুখস্থ হচ্ছে না। আত্তাহিয়াতু লিল্লাহি। উস্তাদ, আমার মুখে আসছে না, একটু পড়লেই সব গুলিয়ে যাচ্ছে।
ভয়, বুঝতে পেরেছ? তোমরা আসলে এই দোয়াটা পড়তে ভয় পাও, আর এই ভয়ের কারণেই তোমরা এই দোয়াটি মুখস্থ করে রাখতে পারছো না। আজকের ক্লাসটি শুধু মুখস্থ নয়, বরং সাহসের পরীক্ষা হবে। দেখব কে সবচেয়ে সাহসী আর কে সাহস করে এই দোয়াটি মুখস্থ করে দিতে পারে। আমি তোমাদেরকে দশ মিনিট সময় দিলাম, এখন তোমরা পড়বে। আমি দশ মিনিট পরে তোমাদের সবার কাছ থেকে পড়া শুনব।
না, আমাকে মুখস্থ করতেই হবে। কালকে আমি নামাজের ইমামতি করব ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াত-তাইয়্যিবাত ওয়াত-তাইয়্যিবাত। উফ, আবার ভুলে যাচ্ছি।
আমার তো কপালই খারাপ, পড়ে আর ভুলে যাই। মনে হয় কেউ আমার মাথার ভেতর থেকে তাশাহুদ চুরি করে নিয়ে যাচ্ছে। উফ, কি বিরক্ত লাগছে।
উফ, তোমরা আমাকে পড়তেই দিচ্ছ না। আমার আরেকটু হলেই মুখস্থ হয়ে যাবে। কোনো ধরনের বিরক্ত করবা না। উস্তাদ আসার আগেই আমি পড়া রেডি করে রাখবো। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আইয়ুহান নাবিয়্যু। উফ, আবার শুরু করতে হবে। আসসালামু আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান আইয়ুহান হ্যাঁ মনে পড়েছে। আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া ইবাদিল্লাহ ওয়া ইবাদ উফ ওয়া আলা।
আমি বুঝতে পেরেছি, আমার এখান থেকে পালিয়ে যেতে হবে। ওস্তাদ আসার আগেই আমি পালিয়ে যাই। মাসকুরা, হুজাইফা, আমি একটু ওয়াশরুম থেকে আসি, তোমরা পড়তে থাকো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাও, তুমি তো পড়ছো না, শুধু শুধু আমাকে ডিস্টার্ব করছো। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আলাইকা আইয়ুহান নাবিয়্যু। উফ, আবার পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবার আমি চলে যাই, না হলে আমার খুব লজ্জা পেতে হবে।
হ্যাঁ, এ কি, আদিল আবার কোথায় যাচ্ছে? আদিল, আদিল, এদিকে এসো, কোথায় যাচ্ছ তুমি?
না ওস্তাদ, আমি একটু ওয়াশরুমে আসছিলাম, তাই একটু আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়া প্র্যাকটিস করছিলাম।
তোমার ওখানে দাঁড়িয়ে পড়া প্র্যাকটিস করতে হবে না, দ্রুত আসো, ভিতরে সবাই পড়ছে, তুমি বাহিরে কেন? আসো।
ঠিক আছে ওস্তাদ, আসছি।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আইয়ুহান নাবিয়্যু।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আলাইকা আইয়ুহান নাবিয়্যু। উফ, আবার পড়তে হবে।
উফ, আবার শুরু করতে হবে।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান আইয়ুহান।
তো বাচ্চারা, তোমাদের কি তাশাহুদ মুখস্থ হয়েছে?
প্রথমে আমি আপনাকে শোনাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনাও মাসকুরা।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উস্তাদ, আমার এতটুকুই হয়, তারপরে আমি ভুলে যাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাসকুরা, তুমি তো অনেক দূর পড়েছো, মাশাআল্লাহ, হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার শোনাবে আমাদের সাহসী হুজাইফা। শোনাও হুজাইফা, তোমার কাছ থেকে শুনি তাশাহুদ।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশহাদু আন আশহাদু আন্না আশহাদু আন্না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে হুজাইফা, মাশাআল্লাহ, তুমি তো অনেক দূর পেরেছো, অনেক শুকরিয়া।
উস্তাদ, আমি কেন এটা ভুলে যাই? আমি তো অনেক চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি অনেক চেষ্টা করেছো, মাশাআল্লাহ। আল্লাহ তোমাদেরকে এই চেষ্টার পুরস্কার দেবেন ইনশাআল্লাহ।
ওস্তাদ, আমাকে ধরবেন না প্লিজ, আমি মুখস্থ রাখতে পারি না, আমার মাথা থেকে তাশাহুদ সব চুরি হয়ে যাচ্ছে। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, আমার সাহসী ছাত্রছাত্রীরা অনেক চেষ্টা করেছে, মাশাআল্লাহ, জাজাকুমুল্লাহ। এবার তোমাদের জন্য একটি পুরস্কার আছে, সেটা হচ্ছে এই তাশাহুদটি আমি গানে গানে তোমাদেরকে শুনিয়ে দেব, তাহলে মুখস্থ হয়ে যাবে।
হ্যাঁ উস্তাদ, তাহলে তো অবশ্যই হবে।
উস্তাদ, গানে গানে শিখবো, তাহলে তো খুব মজা হবে।
হ্যাঁ ওস্তাদ, তাহলে তো আমিও পারবো ইনশাআল্লাহ।
এসো আমরা গানে গানে সেই দোয়াটি শিখি।
আত্তাহিয়াতু লিল্লাহি والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين.